আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। Zero to blog hero with A I, শূন্য থেকে ব্লগিং করে ইনকাম করছেন, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আপনার ব্লগ ওয়েবসাইটে কিভাবে আপনারা সাবস্ক্রাইব বাটন কাস্টমাইজেশন করবেন। অর্থাৎ আপনারা স্ক্রিনে আমার ওয়েবসাইটগুলিতে দেখতে পাবেন যে হোম পেজ এবং যে কোনো ধরনের কন্টেন্টে ঢোকার সঙ্গে সঙ্গে এই যে সাইড বারে আপনারা দেখবেন যে খুব সুন্দরভাবে আমাদের ইমেইল সাবস্ক্রিপশান একটি বাটন কিন্তু যুক্ত করা। বিশেষ করে এই ওয়েবসাইটে দেখবেন যে বর্তমানে চারশো নিরানব্বই জন সাবস্ক্রাইবার রয়েছে এবং এই বাটনটি আপনারা আপনাদের সাইটে কিভাবে সঠিকভাবে আপনারা যুক্ত করবেন আজকের এই ভিডিওতে সে বিষয়ে জানাবো। পাশাপাশি বলে রাখা ভালো যে এই বাটনের সাহায্যে আপনি প্রচুর পরিমাণ রেগুলার ভিজিটর আপনার ওয়েবসাইটে ধরে রাখ রেগুলার ভিজিটর আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ যে কোনো ভিজিটর ইমেইল দিয়ে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আপনি কোনো কন্টেন্ট পাবলিশ করার সঙ্গে সঙ্গে তার ইমেইলে কিন্তু নোটিফিকেশান চলে যাবে এবং সেখান থেকে আপনার সেভেন্টি পারসেন্ট যতগুলি সাবস্ক্রাইবার থাকবে তার মধ্যে সেভেন্টি পারসেন্ট মানুষ আপনার ব্লগ ওয়েবসাইট ভিজিট করবে। অলরাইট, তো আমরা এই নতুন ওয়েবসাইটে এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু কোনো ধরনের সাবস্ক্রাইবার বাটন সাইড বারে নেই, এটিতে আমরা যুক্ত করব। তো কিভাবে যুক্ত করব, এই কাজটি করা একটু ক্রিটিক্যাল, বাট আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে সহজেই এই কাজটি আপনারা করতে পারবেন। তো শুরুতে আমরা একটি প্লাগইনসের সাহায্য নেব। তো প্লাগইনসের সেকশানে যাব, দেন এরপর অ্যাড প্লাগইনস এখানে চলে যাব। এরপর এখানে গিয়ে আমরা জেট প্যাক, এই যে এখান থেকে দেখুন Jetpack W P security backup speed and growth, এই যে প্লাগইনসটি, এই প্লাগইনস ফোর মিলিয়ন প্লাস মানুষ অ্যাক্টিভ করে রেখেছে। তো এই প্লাগইনসটি শুধুমাত্র যে আপনার এই মেইল সাবস্ক্রিপশানের জন্য ব্যবহার হয় বিষয়টি এরকম না। সো আজকে যে বিষয়টি আলোচনা হচ্ছে, আমি শুধু আজকে আপনাদেরকে ইমেইল সাবস্ক্রাইবার বাটন যুক্ত করার সম্পর্কেই এই প্লাগইনসটি কীভাবে ব্যবহার করবেন সেটি আপনাদেরকে জানাচ্ছি। সো এরপর এখান থেকে দেখুন এই যে ইনস্টল নাও, এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। অলরাইট, তো ইনস্টল হয়ে গেলে এখান থেকে সেম অন্যান্য প্লাগইন যেভাবে আমরা অ্যাক্টিভ করে নিই এখান থেকে আপনারা এটিকে অ্যাক্টিভ করে নেবেন। তো অ্যাক্টিভ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কিন্তু এরকমই ইন্টারফেস আসবে। অর্থাৎ এই জেটপ্যাক ওয়েবসাইটে আপনাকে প্রথমে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। সো এখান থেকে অ্যাকাউন্ট করার জন্য এই যে এই অপশন রয়েছে, এই অপশনের উপরে আপনারা শুরুতে ক্লিক করে দিবেন। অলরাইট, পরবর্তী ধাপে আপনার ওয়ার্ডপ্রেসে আমরা যে অ্যাকাউন্ট করেছিলাম আমাদের অথর প্রোফাইল তৈরি করার জন্য, সো এটিকে কিন্তু আপনাকে কানেক্ট করতে হবে। তো দেখুন আমাদের প্রোফাইলটি ইতিপূর্বে চলে এসেছে। আপনাদের মনে আছে কিনা যে অথর প্রোফাইল যুক্ত করার সময় আমরা এই ওয়ার্ডপ্রেস ডট কমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম। সো এখান থেকে কানেক্ট অ্যাকাউন্ট এই অপশনের উপরে ক্লিক করে দিব। অলরাইট, কানেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন জেট প্যাকের ইন্টারফেসটি আমাদের এখানে কানেক্ট হয়ে যাবে। এখান থেকে আপনারা শুরুতে জাস্ট নেক্সট নেক্সট করে ডান করে দিবেন। সো এখান থেকে জেট প্যাক থেকে আপনাদের ভিজিটরগুলিও অ্যানালাইসিস করতে পারবেন। তো আমাদের মূল যে কাজ তা হচ্ছে আমরা এই যে এখান থেকে ড্যাশবোর্ডের নিচে আসলে জেট প্যাক প্লাগইনসটি অ্যাক্টিভ করার সঙ্গে সঙ্গে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে এরকমটি চলে আসবে। তো আমরা এখান থেকে যে কাজটি করব, এখান থেকে যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন এই সেটিংস অপশনে আমরা ক্লিক করে দিব। তো সেটিংস অপশনে আসার পর আমরা যে কাজটি করব, এখান থেকে এগুলিতে জাস্ট না গিয়ে এই যে নিউজলেট এই অপশনে চলে আসব। এরপর এখান থেকে যে নিউজলেটের যে অপশনটি রয়েছে এটি আমরা ইনেবল করে দিব। সো এখান থেকে দেখুন ইনেবল করার পর সাবস্ক্রিপশান এখানে ইন্টারফেস আসবে। তো এগুলি প্রত্যেকটি ফিচারই কিন্তু আমাদের ইমেইল সাবস্ক্রিপশানে কাজে ব্যবহৃত হয়। জাস্ট আমরা এখান থেকে ক্রস চেক দিয়ে নিব যে কমেন্ট সেকশানে দুটি ইনেবল রয়েছে কিনা। সো এই কাজটি আমরা প্রথম অবস্থায় করে নেব। সো এরপর নিচের দিকে এসে ইমেইল কনফিগারেশন, এখান থেকে এটি ইমেইল অন আছে কিনা এটি আপনারা অবশ্যই অন করে দিবেন, এগুলি অন করে দিবেন, এটি অন করে দিবেন, এটি অন করে দিবেন। এখান থেকে ফুল টেক্সট এটি আপনারা দিয়ে দিবেন। এরপর এখান থেকে জাস্ট এই যে replace will be public comments on the post, এইখানে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। এরপর আপনারা welcome email message, আপনারা চাইলে কাস্টম মেসেজ এখানে সেভ করে দিতে পারেন। সো এটি আমাদের কোনো প্রয়োজন নেই। এরপর আপনারা এই কাজ সো এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, প্লাগইনসটি সঠিকভাবে সব কিছু ইনস্টল করা, কাস্টমাইজেশন করা হয়ে গেলে আপনারা এখন অ্যাপিয়ারেন্স সেকশানে চলে যাবেন। এরপর এখানে যাওয়ার পর এই যে কাস্টমাইজেশন সেকশান, এই কাস্টমাইজেশন সেকশানের উপরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই ইমেইল সাবস্ক্রিপশান বাটনটি যে পজিশানে আপনারা যুক্ত করবেন, ধরুন আমরা সাইড বারের এই পজিশানে যুক্ত করব। সো এটি করার জন্য এই যে এডিট পেন আইকন, এখানে ক্লিক করলে রাইট সাইড বারের এই ফিচারটি চলে আসবে। তো আমরা যে কাজটি করব, একদম নিচের দিকে চলে আসব। আসার পর এই যে প্লাস আইকন অর্থাৎ অ্যাড ব্লক যে ফিচার, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর সার্চের এখানে গিয়ে জাস্ট সাবস্ক্রাইবার লিখব। সো সাবস্ক্রাইব লেখার সঙ্গে সঙ্গে এই যে সাবস্ক্রাইবার এই অপশনটি আপনারা এখানে পেয়ে যাবেন। যদি আপনারা জেট প্যাকটাকে সঠিকভাবে ইনস্টল কাস্টমাইজেশন না করতে পারেন তাহলে কিন্তু এটি কোনোভাবে আপনারা পাবেন না। সো এখান থেকে এই সাবস্ক্রাইবার অপশনটি আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে দেখুন এখানে ডিফল্ট আকারে কিন্তু আমাদের সাবস্ক্রাইবার বাটনটি চলে এসেছে। এই যে একদম নিচের দিকে আসলে এখন দেখুন এই অবস্থা। সো এখান থেকে এডিট পেন আইকনে যাওয়ার পর এই যে এই ফিচারে আসার পর আমরা যে কাজটি করব, এই যে এখান থেকে অ্যাড টু কন্টেনার এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে প্লাস আইকনে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর এখানে একটি হেডিং দিব। সো একটি হেডলাইন, অর্থাৎ এই যে এখান থেকে যে হেডলাইন আছে এরকম একটি হেডলাইন দিব। সো এই হেডলাইনটি আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে কপি করে নিচ্ছি এবং এই যে হেডিং এই ফিচারটি আসার সঙ্গে সঙ্গে এখানে পেস্ট করে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু এটি চলে এসেছে। এখন আমরা যে কাজটি করব, এই হেডিংটিকে উপরে দিয়ে দিব। এজন্য কোথায় ক্লিক করব, এই যে মুভ আপ, এই মুভ আপের উপরে ক্লিক করব। তো ক্লিক করলে দেখুন এখানে কিন্তু এরকমটি চলে এসেছে। এখন আমরা যে কাজটি করব, এই লেখাটিকে ইন্টার করে দেব। একদম ইন্টার করে দিলে এখানে দেখুন প্যারাগ্রাফ লেখার একটি বক্স চলে আসবে। দেন এরপর এখান থেকে আপনার এই সাবস্ক্রাইব করুন এই লেখাটিকে আপনারা কপি করে নেবেন অথবা আপনার নিজের মতো করে সাইট সম্পর্কিত একটি ট্যাগলাইন এখানে আপনারা দিয়ে দিবেন। সো আমি এটি কপি করে নিচ্ছি এবং এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দিলে দেখুন এই পাশে কিন্তু অলরেডি চলে এসেছে। সো এখন আমাদের দুইটি কাজ, এখান থেকে দেখুন এই যে টাইপ your email, এটি কিন্তু ইংলিশে রয়েছে, এটি বাংলায় করতে পারবেন। পাশাপাশি এখানে সাবস্ক্রাইব লেখা রয়েছে ইংলিশে, এটিকে আমরা বাংলায় করব। সো এই সেকশানের কিন্তু আমাদের কাজ শেষ। এখন আমরা যে কাজটি করব, এই যে পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দিব। পাশাপাশি আরেকটি কাজ এখানে রয়েছে, তা হচ্ছে এই যে এখান থেকে দেখুন কতজন সাবস্ক্রাইবার হয়েছে, এটি কিন্তু এখানে শো করছে। সো এটিও আমরা কোথায় থেকে কাস্টমাইজেশন করব এই বিষয়টি দেখব। সো পাবলিশ করা হয়ে গেলে এখন আমরা আমাদের ব্যাক বাটনে ক্লিক করে চলে আসব। আসার পর এখান থেকে এই যে এখান থেকে অ্যাপিয়ারেন্স, এরপর উইজেস্ট, এই অপশনে চলে যাবেন। অলরাইট, তো এখানে আসার পর আপনারা এই ব্লগটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে ব্লগ সেকশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচের দিকে এই যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো এটি কিন্তু অফ থাকবে। সো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই যে নিচে কয়জন সাবস্ক্রাইবার হচ্ছে, অর্থাৎ show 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 subscriber count, এই লেখাটি সহ এই ফিচারটি কিন্তু আপনার এখানে চলে আসবে। দেন এরপর এখান থেকে দেখুন টাইপ your email, যেমনটি বলেছিলাম এখানে ইংলিশ না চাইলে আপনার মতো করে ভাষায় বাংলা, যে আপনি ফ্রিতে ইমেইল সাবস্ক্রাইব করুন এই টাইপের লেখা বাংলায় দিয়ে দিতে পারবেন। তো আমি দিয়ে দিচ্ছি না। এরপর সাকসেসফুলি মেসেজ, যে কেউ সাবস্ক্রাইব যখন করবে তার কাছে কিন্তু এই ধরনের মেসেজ চলে যাবে। তো এই মেসেজটিকে আপনারা চাইলে এখান থেকে কাস্টমাইজেশন করতে পারবেন। অলরাইট, এখন পরবর্তী বিষয় হচ্ছে যে এই সাবস্ক্রাইবার লেখাকে আপনি বাংলায় কিভাবে করবেন। সো আপনি আগে থেকে এই সাবস্ক্রাইবার লেখা বাংলাটিকে কপি করে নেবেন, অথবা এখানে গিয়ে এই লেখাটিকে পুরোটাই সিলেক্ট করে কন্ট্রোল ভি দিয়ে দিবেন, অথবা নিজের মতো করে লিখবেন। তো এই কাজগুলি এখান থেকে আপনারা করতে পারবেন। সো সব কিছু ঠিক থাকলে এখান থেকে দেখুন বিভিন্ন স্টাইলও রয়েছে।
এখান থেকে দেখুন যদি স্টাইলে আপনি এই সাবস্ক্রাইবার লেখাটিকে নিচে দিতে চান, যেমন এখান থেকে দেখুন এই যে নিচে চলে এসেছে। এখান থেকে যদি স্লিপ করতে চান এখানে থাকবে, কমফোর্ট করতে চাইলে এখানে। সো আমরা কমফোর্ট রাখবো এবং এখান থেকে আপডেট অপশনের উপরে ক্লিক করে দিব। অলরাইট, তো আমাদের এখান থেকে আপডেট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের সাইটটিকে রিলোড দিই তাহলে দেখুন একদম নিচে যাওয়ার পর ফ্রি সাবস্ক্রাইব করুন, এই বাটনটি কিন্তু সুন্দরভাবে এখানে কাস্টমাইজেশন হয়ে গিয়েছে, যেমনটি আপনাদেরকে এখানে দেখিয়েছি সেমভাবে এখানে কিন্তু চলে এসেছে। তো আশা করছি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন ফ্রি সাবস্ক্রাইবার কিভাবে বাটন আপনার ওয়েবসাইটে আপনারা যুক্ত করবেন। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।